বলছিলি যে কাদা ছিটকেছে
ও আচ্ছা,
এই যে কত কাদা,
কোথায়?
এইভাবে
কোথায়?
যে তুই আমাকে একটা লস্যি খাবি।
কি বলছিস?
বাবা স্টাইল, তুই আমার পিছু ছাড়ছে না। ভিডিও শুট করতে যাচ্ছিলাম মিষ্টুর সাথে, ঠিক আছে, ঘাটে যাওয়ার কথা ছিল, বৃষ্টি দেখা যাচ্ছে, হ্যাঁ দেখা যাচ্ছে, চারিদিকে শুধু বৃষ্টি। কোনো একটা জাস্ট কোনো একটা দোকান বন্ধ আছে, জানি না এটা কিসের দোকান, একা একা এসে দাঁড়িয়ে আছি। এইবার যদি মিষ্টু না এসেছে না, কেননা প্ল্যান ছিল সাড়ে বারোটায়, ওর জন্য আরো আমি দেরি করে এলাম, নাহলে আমি এসে গেছিলাম, আবার ব্যাক করেছি, দেন আবার আসছি। ঢুকবে, এই দেখো, এই যে পরীক্ষা চলবে এখন, স্কুটি ঢুকতে পারে কি পারে না ওর ফাঁক দিয়ে। চলো। হ্যাঁ ও কি হলো, সব রেকর্ড করে নিচ্ছি কিন্তু, সব শেয়ার করে দেবো।
দাঁড়া দাঁড়া দাঁড়া, দেখা তোর কোথায় কাদা ছিটকেছে আমাকে দেখা। বলছিলি যে কাদা ছিটকেছে
ও আচ্ছা,
এই যে কত কাদা।
কোথায়?
এইভাবে
কোথায়?
এগুলো কেটে দেবো, এগুলো কেটে দেবো।
এটা চ, এটা এটা ওকে লকআপে ঢোকার জন্য যথেষ্ট। চ চল
চলো আজকে মিষ্টুর আসল সব রিভিল, আসল মিষ্টু ফাঁস।
কোমরে দড়ি পরিয়ে নিয়ে যাবো মালটাকে, চ।
তুই আমার সামনে থেকে সরে যা, মাথা গরম করাস না।
দেখ আধ ঘন্টা লেট করবি বলে বলেছিলিস যে তুই আমাকে একটা লস্যি খাবি।
কি বলছিস?
বাবা স্টাইল। শোন, আধ ঘন্টা লেটের জন্য একটা লস্যি ছিল, এখন এক ঘন্টা লেট করেছিস, দুটো লস্যি।
ঠিক আছে, দুটো ছোট ছোট ক্লাসে ভাগ করে দিয়ে দেবো, ঠিক আছে?
ভিলেনিয়াস মাইন্ডসেট।
এই শোন না, ভাল লাগছে তুই ব্লগটা বানাচ্ছিস, আমি ওইগুলো নিয়ে আমারটাতে ছেড়ে দেবো, ঠিক আছে? আমি ওর সাথে ঝগড়া করে আমি কিচ্ছু শুরু করতে পারিনি।
ঠিক আছে, আমার থেকে নিয়ে নিস, কিন্তু আগে আমি ছাড়বে কিন্তু এটা, নাহলে সব ভিডিও তুই আগে ছাড়িস।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
আমাদেরকে আমাদের ভিডিও কি ডান হয়ে গেছে? কমপ্লিট?
হ্যাঁ এবার গল্পটা শোনাবো তোকে।
একটাই একটাই ভিডিও ছিল।
পৃথ্বী, তুই গল্প শুনতে এসেছিস আমার কাছে, তুই ভুলে গেছিস।
ও নিজের ফায়দা হয়েছে, একটা ভিডিও করে হয়ে গেছে। দেখ মুখটা দেখে না ভালো করে, ওই ছবি তোলা চলে যাচ্ছে।
ছবি তুলবো, দাঁড়া।
ঠিক আছে দাঁড়া, তুই তোল, একা একা আগে তোল।
হুম, একা গেছি।
চলো আমাদের আজকে ভিডিও রিল কোথায় গেলি তুই, কোথায় চলে গেলি?
দাঁড়া, কমপ্লিট।
যাই হোক, সবকিছু কমপ্লিট।
কেমন কেলে কুষ্টি লাগছে আমাকে। আইফোনে করবি না ভিডিও, আমার ফোনে ভিডিও করবি, তাও তো ফর্সা লাগে আমাকে দেখতে।
দেখ দেখ সবাই সবার রিয়েল রিয়েল দেখে নাও মিষ্টুকে,
আমাকে রিয়েল দেখতে সুন্দর, একটু কালো তো কি।
আমাদের দুজনকে বেশি সুন্দর।
হ্যাঁ হ্যাঁ,
এ ভাই গায়ে হাত না, গায়ে হাত না তুই কথা।
ঠিক আছে, আজকে অনেক ছবি তোলা হয়েছে, অনেক ভিডিও ভিডিও একটাই হয়েছে আর লিপসিং একটা হয়েছে। টাটা, চলো টাটা, টাটা করে দাও।
হ্যালো, হ্যাঁ তুই কোথায়?
হ্যাঁ হ্যালো বল।
আমি তো চলে এসেছি।
হ্যাঁ আমি যাচ্ছি, দাঁড়া দাঁড়া।
আচ্ছা ঠিক আছে। আর শোন না, বলছি তোর ওই বন্ধু আছে না সুব্রতকে একদম নিয়ে আসবি না, এসেই খালি বকবক করতে শুরু করে, আমি আর তুই একটু কথা বলার সময় পাই না। আর তো খাই খাই লেগেই থাকে, ওর এত ভুক্কার, ও ভাই খেতে পায় না মনে হয়।
अभी मैं गाली नहीं दे सकता, फैमिली फैमिली देखती है, वरना मैं ऐसे ऐसी गाली दूं।
বলছিলি যে কাদা ছিটকেছে
ও আচ্ছা,
এই যে কত কাদা।
কোথায়?
এইভাবে
কোথায়?
যে তুই আমাকে একটা লস্যি খাবি।
কি বলছিস?
বাবা স্টাইল, তুই আমার পিছু ছাড়ছে না। ভিডিও শুট করতে যাচ্ছিলাম মিষ্টুর সাথে, ঠিক আছে, ঘাটে যাওয়ার কথা ছিল, বৃষ্টি দেখা যাচ্ছে? হ্যাঁ দেখা যাচ্ছে। চারিদিকে শুধু বৃষ্টি, কোনো একটা জাস্ট কোনো একটা দোকান বন্ধ আছে, জানি না এটা কিসের দোকান। একা একা এসে দাঁড়িয়ে আছি। এইবার যদি মিষ্টু না এসেছে না, কেননা প্ল্যান ছিল সাড়ে বারোটায়, ওর জন্য আরো আমি দেরি করে এলাম, নাহলে আমি এসে গেছিলাম, আবার ব্যাক করেছি, দেন আবার আসছি। ঢুকবে, এই দেখো, এই যে পরীক্ষা চলবে এখন, স্কুটি ঢুকতে পারে কি পারে না ওর ফাঁক দিয়ে। চলো। হ্যাঁ ও কি হলো, সব রেকর্ড করে নিচ্ছি কিন্তু, সব শেয়ার করে দেবো।
দাঁড়া দাঁড়া দাঁড়া, দেখা তোর কোথায় কাদা ছিটকেছে আমাকে দেখা। বলছিলি যে কাদা ছিটকেছে
ও আচ্ছা,
এই যে কত কাদা।
কোথায়?
এইভাবে
কোথায়?
এগুলো কেটে দেবো, এগুলো কেটে দেবো।
এটা চ, এটা এটা ওকে লকআপে ঢোকার জন্য যথেষ্ট। চ চল না,
চলো আজকে মিষ্টুর আসল সব রিভিল, আসল মিষ্টু ফাঁস।
কোমরে দড়ি পরিয়ে নিয়ে যাবো মালটাকে, চ।
তুই আমার সামনে থেকে সরে যা, মাথা গরম করাস না।
দেখ আধ ঘন্টা লেট করবি বলে বলেছিলিস যে তুই আমাকে একটা লস্যি খাবি, বাবা স্টাইল।
কি বলছিস বল।
শোন, আধ ঘন্টা লেটের জন্য একটা লস্যি ছিল, এখন এক ঘন্টা লেট করেছিস, দুটো লস্যি।
ঠিক আছে, দুটো ছোট ছোট ক্লাসে ভাগ করে দিয়ে দেবো, ঠিক আছে?
ভিলেনিয়াস মাইন্ডসেট।
এই শোন না, ভাল লাগছে তুই ব্লগটা বানাচ্ছিস, আমি ওইগুলো নিয়ে আমারটাতে ছেড়ে দেবো, ঠিক আছে? আমি ওর সাথে ঝগড়া করে আমি কিচ্ছু শুরু করতে পারিনি।
ঠিক আছে, আমার থেকে নিয়ে নিস, কিন্তু আগে আমি ছাড়বে কিন্তু এটা, নাহলে সব ভিডিও তুই আগে ছাড়িস।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
আমাদেরকে আমাদের ভিডিও কি ডান হয়ে গেছে? কমপ্লিট?
হ্যাঁ এবার গল্পটা শোনাবো তোকে।
একটাই একটাই ভিডিও ছিল।
পৃথ্বী, তুই গল্প শুনতে এসেছিস আমার কাছে, তুই ভুলে গেছিস।
ও নিজের ফায়দা হয়েছে, একটা ভিডিও করে হয়ে গেছে। দেখ মুখটা দেখে না ভালো করে, ওই ছবি তোলা চলে যাচ্ছে।
ছবি তুলবো, দাঁড়া।
ঠিক আছে দাঁড়া, তুই তোল, একা একা আগে তোল।
হুম, একা গেছি।
চলো আমাদের আজকে ভিডিও রিল কোথায় গেলি তুই, কোথায় চলে গেলি?
দাঁড়া, কমপ্লিট।
যাই হোক, সবকিছু কমপ্লিট।
কেমন কেলে কুষ্টি লাগছে আমাকে। আইফোনে করবি না ভিডিও, আমার ফোনে ভিডিও করবি, তাও তো ফর্সা লাগে আমাকে দেখতে।
দেখ দেখ সবাই সবার রিয়েল রিয়েল দেখে নাও মিষ্টুকে,
আমাকে রিয়েল দেখতে সুন্দর, একটু কালো তো কি।
আমাদের দুজনকে বেশি সুন্দর।
হ্যাঁ হ্যাঁ।
এ ভাই গায়ে হাত না, গায়ে হাত না দিয়ে কথা।
ঠিক আছে, আজকে অনেক ছবি তোলা হয়েছে, অনেক ভিডিও ভিডিও একটাই হয়েছে আর লিপসিং একটা হয়েছে। টাটা, চলো টাটা, টাটা করে দাও।
টাটা।